আমি দেখেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটা ভিডিও অসাধারণ একটা ভিডিও, দেখলে অনেক মজা পাবেন। দেখেন স্বামী ডাকতাছে লুডো খেলার জন্য, আর স্ত্রী কি ভাবছে দেখেন, স্ত্রী বালিশটা নিয়ে শুয়ে রয়েছে, কিন্তু লাস্ট মুহূর্তে স্বামী একটা থাপ্পড় খায়। দেখেন, শুনেন, খুব মজা লাগবে দেখেন,
এই এই চলো না খেলি।
হুম, এত রাতে আমার একটু এনার্জি নাই, ভালো লাগতেছে না, আমি পারবো না কালকে।
আসো না একবার, একবার একবার আসো।
আচ্ছা ঠিক আছে, আসো আসো, তাড়াতাড়ি আসো। আসো।
এই উঠো, মারো মারো।
তুমি আমাকে এত রাতে লুডো খেলতে ডাকছো?
হ্যাঁ, তুমি কি মনে করছো?
অসাধারণ ভিডিও ভাই।
চরম খারাপ তুমি, চরম।